বলা হয়ে থাকে যে জর্জ ওয়াশিংটন আমেরিকাকে স্বাধীন করেছেন, আব্রাহাম লিঙ্কন এনেছেন গণতন্ত্র, তবে মার্কিন দেশকে শব্দ করেছেন মার্টিন লুথার কিং। তার নেতৃত্বে কালো মানুষ পেয়েছে সাদা মানুষের সমান অধিকার, আর সাদা নাগরিকেরা পেয়েছে বর্ণবাদের অভিশপ্ত অহংকার থেকে মুক্তি। তিনি ছাড়া আমেরিকার বড় অংশ সাবেক বর্ণবাদী দক্ষিণ আফ্রিকার দশায় পড়ে থাকত। যে দেশে একসময় কালো শিশুরা সাদা শিশুদের সঙ্গে পড়তে পারত না, যেখানে সাদা যাত্রীকে দেখে বাসের আসন ছেড়ে দিতে হতো কোনো কালো মহিলাকে, কোনো শ্বেতাঙ্গিনীকে ভালোবাসার অপরাধে যে দেশে কৃষ্ণাঙ্গ তরুণকে কেটে কুটি কুটি করা হতো, মার্টিন লুথারের নাগরিক স্বাধীনতা আন্দোলনের জের ধরে আজ সেই দেশের সাবেক প্রেসিডেন্ট ছিলেন একজন আফ্রিকান আমেরিকান কৃষ্ণাঙ্গ বারাক ওবামা। মার্টিন লুথারের মাধ্যমেই আমেরিকার বর্ণবাদ বিরোধী দুই শূন্য শূন্য বছরের লড়াই পরিণতি পায়। তিনি যুক্তরাষ্ট্রের আটলান্টার জর্জিয়ায় এক পাঁচই জানুয়ারি এক নয় দুই নয় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মার্টিন লুথার কিং সিনিয়র এবং মা আলবার্ট উইলিয়ামস কিং। তিনি ছিলেন একাধারে আমেরিকান ব্যাপটিস্ট মন্ত্রী, মানবাধিকার কর্মী এবং আফ্রিকান আমেরিকান সিভিল রাইটস মুভমেন্টের নেতা। তিনি তার খ্রিস্টান বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠা অহিংস ও অসহযোগ আন্দোলনের মাধ্যমে নাগরিক অধিকার অর্জনের ক্ষেত্রে তার ভূমিকার জন্য বেশি পরিচিত। তিনি এক নয় পাঁচ শূন্য সালের মাঝামাঝি হতে আমৃত্যু আমেরিকার সিভিল রাইট মুভমেন্ট এর নেতা হিসেবে কাজ করেছেন। মার্টিন লুথার কিং যে কোনো এলেবেলে ধরনের ছেলে ছিলেন না, তা তার কিশোর বয়স থেকেই বোঝা গিয়েছিল। তার যখন ছয় বছর বয়স তখন মার্টিন লুথার কিং এর সাথে এক সাদা বালকের বন্ধুত্ব হয়, যার বাবা ছিল একজন ব্যবসায়ী। কিন্তু স্কুলে ভর্তি হবার পর তার বাবা আর তাকে কিং এর সাথে মিশতে দেয়নি। এজন্য কিং মানসিকভাবে খুবই হতাশ ছিলেন। আটলান্টার বুকার টি ওয়াশিংটন হাই স্কুলে তার স্কুল জীবন শুরু। কালো চামড়ার ছিলেন বলে তাকে কালোদের জন্য নির্দিষ্ট স্কুলে তাকে যেতে হয়েছিল। কিন্তু তিনি এতটাই মেধাবী ছিলেন যে তাকে ক্লাস নাইন ও ক্লাস টুয়েলভ পড়তেই হয়নি। দুইবার অটোপ্রমোশন পেয়ে এক নয় চার আট সালে মাত্র এক পাঁচ বছর বয়সে মোরহাউস কলেজ থেকে সমাজ বিজ্ঞান এর উপর স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর এক নয় পাঁচ পাঁচ সালে বোস্টন ইউনিভার্সিটি থেকে দর্শন শাস্ত্রে P H D, doctor of philosophy degree লাভ করেন। এতক্ষণ যা বললাম তা কম বেশি প্রায় সবই আমাদের জানা। আমি আজকে মার্টিন লুথার কিং সম্পর্কে এমন কিছু বিষয় নিয়ে বলবো যা হয়তো অনেকেই জানেন না। যেমন অনেক মানুষ মনে করে মার্টিন লুথার আর মার্টিন লুথার কিং জুনিয়র হয়তো একই ব্যক্তি।
কিন্তু আসলে এরা সম্পূর্ণ ভিন্ন সময়ের, ভিন্ন ইতিহাসের দুইজন মানুষ। তাহলে চলুন জেনে নেয়া যাক দুইজন বিখ্যাত মানুষের নামের এত মিলের পিছনের রহস্য। মার্টিন লুথার কিং এর নাম কিন্তু আসলে মাইকেল কিং ছিল, মার্টিন লুথার কিং না। মার্টিন লুথার কিং এর বাবা মাইকেল কিং সিনিয়র, যিনি একজন ধর্মযাজক ছিলেন। তিনি এক নয় তিন এক সালে জার্মানিতে ভ্রমণ করার সময় বিখ্যাত ধর্মতাত্ত্বিক মার্টিন লুথারের সম্পর্কে জানতে পারেন এবং তার ধর্মবিপ্লবের ইতিহাস জেনে এতই অভিভূত হন যে তার প্রতি সম্মান প্রদর্শনের জন্য নিজের নাম এবং নিজের পাঁচ বছর বয়সী ছেলের নাম মাইকেল পরিবর্তন করে নাম রাখেন মার্টিন লুথার কিং সিনিয়র এবং মার্টিন লুথার কিং জুনিয়র। আমেরিকার সুবিধাবঞ্চিত মানুষদের স্বপ্ন দেখেন মার্টিন লুথার কিংও কিন্তু নিজেই কিশোর বয়সে আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে জানা যায়। এক নয় চার এক সালে এক দুই বছর বয়সী কিং বাবা মার কথা অমান্য করে একদিন প্যারেড দেখতে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে দেখেন তার দাদি হার্ট অ্যাটাক এ মারা গেছেন। তখন তিনি তাদের দোতলার জানালা থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। এক নয় পাঁচ চার সালে কিং ডেক্সটার এভিনিউ ব্যাপটিস্ট চার্চে যাজক হিসেবে যোগদান করেন। তবে মজার বিষয় হল, কিং কিন্তু প্রথম জীবনে যাজক হতে চাননি, বরং হতে চেয়েছিলেন ডাক্তার বা উকিল। যদিও ডাক্তার বা উকিল কোনটাই তার আর হওয়া হয়নি।
এক নয় ছয় তিন সালের দুই আট আগস্ট ওয়াশিংটন ডিসিতে কৃষ্ণাঙ্গদের অর্থনৈতিক মুক্তি, চাকরির সমতা অর্জন এবং সর্বক্ষেত্রে সমান অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে লুথার কিং, বেয়ার্ড রাস্তিন এবং আরও ছয়টি সংগঠনের সহায়তায় March on Washington for Job and Freedom March on Washington for Job and Freedom নামে এক বিশাল সমাবেশের আয়োজন করেন। এই সমাবেশটি ছিল আমেরিকার ইতিহাসে সামাজিক অধিকার প্রতিষ্ঠায় সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ মহাসমাবেশ। এই সমাবেশে যোগ দেবার জন্য অসংখ্য মানুষ দুই শূন্য শূন্য শূন্যটি বাস, দুই একটি স্পেশাল ট্রেন, এক শূন্যটি এয়ারলাইন্স এর সকল ফ্লাইট ও অসংখ্য গাড়িতে করে ওয়াশিংটনে এসেছিল। সমাবেশটি অনুষ্ঠিত হয়েছিল লিঙ্কন মেমোরিয়ালে। প্রায় আড়াই লক্ষ মানুষের সমাবেশ হয়েছিল ওই মহাসমাবেশে। I have a dream কি I have a dream নামে লিঙ্কন মেমোরিয়ালের সামনে দাঁড়িয়ে দেয়া সেই বিখ্যাত ভাষণ বিশ্বের সর্বকালের সেরা বাগ্মিতার দৃষ্টান্তগুলোর অন্যতম হয়ে আছে। এক নয় ছয় চার সালের এক চার ই অক্টোবর তিনি তার অহিংস আন্দোলনের জন্য বিশ্ব শান্তি রক্ষায় শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। মাত্র তিন পাঁচ বছর বয়সে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তিনি। নোবেল পুরস্কার ছাড়াও আরও অনেক পুরস্কার লাভ করেন। তবে মজার বিষয় হল, তিনি কোনো সঙ্গীত শিল্পী না হয়েও বেস্ট স্পোকেন ওয়ার্ড অ্যালবাম ক্যাটাগরিতে গ্র্যামি অ্যাওয়ার্ড লাভ করেন।
এক নয় সাত এক সালে তাকে এই মরণোত্তর সম্মাননা দেয়া হয়েছিল তার Why I Oppose the War in Vietnam কি অ্যালবামের জন্যে। মার্টিন লুথার কিং ছাড়া আর মাত্র দুইজন ব্যক্তির সম্মানে আমেরিকায় জাতীয় ছুটি পালন করা হয়ে থাকে। সেই দুইজন হলেন জর্জ ওয়াশিংটন এবং ক্রিস্টোফার কলম্বাস। মজার বিষয় হল, এদের মাঝে একমাত্র কিং ই আমেরিকায় জন্মগ্রহণকারী ব্যক্তি যার সম্মানে আমেরিকায় জাতীয় ছুটি পালন করা হয়। আমেরিকার বাইরেও টরন্টো, কানাডা এবং হিরোশিমাতে জাপান মার্টিন লুথার কিং দিবস পালন করা হয়। শুধু দিবসই না, মার্টিন লুথার কিং এর নামে পুরো আমেরিকায় প্রায় সাত শূন্য শূন্যটি রাস্তার নামকরণ করা হয়েছে। এছাড়া অনেক স্কুল, বিল্ডিং এর নাম তো রয়েছেই তার নামে। এক নয় ছয় আট সালের চার এপ্রিল সন্ধ্যায় কিং মেমফিসের একটি মোটেলের ব্যালকনিতে দাঁড়িয়েছিলেন। সেখানে তিনি গিয়েছিলেন মূলত আবর্জনা সংগ্রহকারীদের আন্দোলনের সাথে একমত প্রকাশ করতে। ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই তিনি গুলিবিদ্ধ হন এবং হাসপাতালে নেয়ার অল্প কিছুক্ষণ পরেই ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। এক নয় ছয় আট সালের আট জুনে হিথ্রু এয়ারপোর্ট থেকে জন আর্ল রে নামে এক ব্যক্তিকে কিং এর হত্যাকারী হিসেবে গ্রেফতার করা হয়। জন আর্ল রে মিসৌরি স্টেট কারাগারের একজন পলাতক আসামি বলে জানা যায়। ওই সময় জন হত্যার সকল দায়ভার স্বীকার করে নেয়। তখন তাকে নয় নয় বছরের জেল দেয়া হয় শাস্তিস্বরূপ। কিন্তু পরবর্তীতে জন আর্ল রে অনেকবার নিজেকে নির্দোষ বলে দাবি করে। তবে আততায়ীর হাতে মৃত্যুর ও এক দশক আগে আর একবার হত্যার চেষ্টা করা হয়েছিল কিংকে। এক নয় পাঁচ আট সালের দুই শূন্য সেপ্টেম্বর তিনি যখন হারলেম শহরে একটি ডিপার্টমেন্টাল দোকানে গিয়েছিলেন তার বই স্ট্রাইড টুয়ার্ড ফ্রিডম কি স্বাক্ষর করতে, তখন ইজুলা ওয়ারকারি নামে এক মহিলা তাকে জিজ্ঞেস করে তার নাম মার্টিন লুথার কিং কিনা। তিনি হ্যাঁ বলার পর ই মহিলা একটি সাত ইঞ্চি লম্বা ধারালো ব্লেড দিয়ে তার বুকে আঘাত করে, যার ফলে তাকে জরুরি অস্ত্রোপচার করাতে হয়েছিল। ফলে একটা লম্বা সময় ধরে হাসপাতালে থাকার পর কিং তার উপর হামলাকারী মানসিক বিকারগ্রস্ত মহিলার প্রতি কোনো